আজকে খুবই ফেন্সি কালেকশন নিয়ে আসছি, রিজনেবল বাজেট, কিং সাইজের খাট, অত্যন্ত আরামদায়ক একটা ম্যাট্রেস পাবেন 10 বছরের গ্যারান্টি সহ, একটা বেডসাইড টেবিলও থাকবে, চমৎকার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, কমফোর্টেবল একটা সিটার থাকবে, একটা আলমারি থাকবে, কোনো চার্জ নেই, সলিডের উপর টোটাল 5 সিট ভেরিয়েন্টে করা আছে, একদম অরিজিনাল গর্জন এবং ইম্পোর্ট করা কেরোসিন কাঠ দিয়ে এটা বিল্ড করা, একদম সুপার সফট ফোম।
জি, একদম সলিডের উপরে কিন্তু গ্লাসগুলো লাগানো। জি
এটা হচ্ছে অরিজিনাল টার্কিশ ভেলভেট, এই ডিজাইনটা করা হয়েছে এসএস দিয়ে, পায়াগুলো একদম ইম্পোর্ট করা এসএস এর মেটালিক পায়া।
জি
Any kind of customization Rahman ফার্নিচারে possible. Original feather touch fibre, প্রত্যেকটা ফার্নিচার ফ্রেমে ব্যবহার করেছি আমরা সলিড মেহগনি কাঠ, আকিজের 1 নাম্বার এ গ্রেডের এমডিএফটাই ব্যবহার করেছি। প্রত্যেকটা ফার্নিচারের পেছনের পোর্শনে প্রত্যেকটা ডয়ারের নিচের তলাতে আমরা গর্জনের বোর্ডটাই ব্যবহার করেছি। গুণের জন্য পাবেন 20 বছরের একদম replacement guarantee, waterproof lacquer polish colour, কালারের জন্য পেয়ে যাবেন 10 বছরের সার্ভিস গ্যারান্টি।
জি জি।
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় Kothay Ki দর্শক বিন্দু, আপনাদের সবচাইতে পরিচিত I think সর্বোচ্চ যার ভিডিও দেখেছেন সেই prominent reputed company Rahman furniture. আজকে আমরা আবার চলে এসেছি, আমাদের সাথে আছে তারেক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শিহাব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। কোথায় কি জন্য আজকে কি আছে?
জি ভাইজান, কোথায় কির জন্য সবসময় আমি একদম গিফট হ্যাম্পার নিয়ে হাজির হয়ে যাই।
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ কোথায় কিতে আমাদের 33,000 টাকার যে প্যাকেজটা ছিল এটা সুপার ডুপার একটা হিট, এবং হচ্ছে গিয়ে আপনার আজকে খুবই ফেন্সি কালেকশন নিয়ে আসছি রিজনেবল বাজেটে।
জি জি জি, রিজনেবল বাজেটে Fancy আইটেম।
যারা মোটামুটি কিছু পয়সাপাতি জমাইছেন, চিন্তা করছেন যে না আলহামদুলিল্লাহ আমার একটু বাজেট ভালো, তবে আমি খুবই ফেন্সি টাইপের একটা ক্যাটাগরির একটা বেডরুম সেট প্যাকেজ চাচ্ছি, সো আবার ওই পরিমাণেও বাজেট নাই যে একদম খুবই এক্সপেন্সিভ প্যাকেজ কিনবেন, সো তাদেরকে আমরা ওই লেভেলের একদম ফেন্সি প্রোডাক্ট দিব, এক্সপেন্সিভ প্রোডাক্ট দিব রিজনেবল বাজেটে।
জি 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 জি, ইনশাল্লাহ শিওর।
সো প্যাকেজে যা যা থাকবে আগে সেটা দেখাবো, তারপর অন্য কথা। একটা 6 ফিট 7 ফিট ফুল বক্স ভেরিয়েন্টের কিং সাইজের খাট, অত্যন্ত আরামদায়ক একটা ম্যাট্রেস পাবেন 10 বছরের গ্যারান্টি সহ, একটা বেডসাইড টেবিলও থাকবে, চমৎকার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, এবং ভ্যানিটিতে বসে সাজুগুজু করার জন্য কমফোর্টেবল একটা টুল বা একটা সিটার থাকবে, এবং কাপড় চোপড়গুলো যত্ন সহকারে রাখার জন্য বিগ সাইজের, বিশাল সাইজের 4 পাল্লা ভেরিয়েন্টের একটা ফুল হোয়াইট একটা আলমারি থাকবে।
খাট, জি, বেডসাইড টেবিল থাকবে, জি থাকবে, জি, বিগ সাইজের, জি, চমৎকার Package.
টোটাল bedroom set package.
এবং
এবং যারা সরাসরি রহমান ফার্নিচার ভিজিট করতে আসবেন তাদের জন্য আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড।
জি
উত্তরা আজমপুর বাস স্ট্যান্ডের ঠিক পূর্ব দিকেই শাহকবির মাজার রোড।
জি
এই শাহকবির মাজার রোডের আর্মি সোসাইটির অপোজিটেই রহমান ফার্নিচার অবস্থান, হাজি মার্কেটে।
জি জি
এবং যারা দূর প্রবাস থেকে আমাদের ভিডিওটা দেখছেন এবং নিতান্ত একদম কর্মব্যস্ত, যারা আসা সম্ভব না, তারা ঘরে বসে অর্ডার করতে পারবেন।
জি
সেক্ষেত্রে আপনার নাম, আপনার ফোন নাম্বার এবং ডিটেইল ঠিকানাটা আমাদেরকে লিখে দিতে হবে।
জি
আর আপনি যে আসলেই নেবেন, আপনি অনেস্ট কাস্টমার, এটার প্রমাণের জন্য, নিশ্চয়তার জন্য জাস্ট নামমাত্র 1-2 হাজার টাকা আমাদেরকে বিকাশে অথবা ব্যাংকে পেমেন্ট করবেন, তাহলেই আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
জি জি
কারণ আপনার জন্য আমরা এতগুলো প্রোডাক্ট রেডি করবো আপনার কথার উপরে, আপনার অর্ডারের উপরে বেস করে, এবং পাঠায় দিব।
জি জি,
সো নিশ্চয়তার তো একটু দরকার আছে।
অবশ্যই অবশ্যই।
এবং এটা আমাদের একটা অর্ডারি প্রোডাক্ট চলে যাবে হচ্ছে কি আপনার এই চাঁদপুর হাজীগঞ্জে।
জি জি,
চাঁদপুর হাজীগঞ্জে যাবে। সো উনি এইটার সাথে সেম ভেলভেট কালার কম্বিনেশন রেখে একটা সোফা অ্যারেঞ্জ করে নিয়েছে।
জি
আজকের ভিডিওতে আমরা বেডরুম সেটের পাশাপাশি এই সোফাটা নিয়ে একটু বিস্তারিত কথা বলবো।
ইনশাল্লাহ।
সো এই সোফাটা টোটাল 5 সিট ভেরিয়েন্টে করা আছে।
জি
এটার ভেতরের ফ্রেম সম্পর্কে যদি আমি বলি, একদম অরিজিনাল গর্জন এবং ইম্পোর্ট করা কেরোসিন কাঠ দিয়ে এটা বিল্ড করা, তার মানে হচ্ছে যথেষ্ট শক্ত এবং মজবুত।
জি জি ওকে জি
হেভি ওয়েট পার্সনও যদি বসে নো প্রবলেম, চিন্তার কোনো কারণ নাই।
জি
অনেকে চিন্তা করে নতুন একটা সোফার দাম দিয়ে কিনলে মেহমান টেহমান একটু মোটা আইসা বসলে কিন্তু গৃহস্থ একটু ভয় পায়।
জি জি জি
সো ওই গৃহস্থের উদ্দেশ্যে আমার বক্তব্য হচ্ছে, আপনি ভয় পাইয়েন না, গেস্ট আপনার যত হেলদি হোক কোনো সমস্যা নাই, আপনার সোফা বুঝা নিবে।
জি জি যে কয়জন বসে বসুক। জি ইনশাল্লাহ।
এবং এটার ফোমে ব্যবহার করেছি অরিজিনাল একদম super soft foam, solid foam, কোনো জুট তুলা হাবি জাবি ব্যবহার করি নাই।
জি
Just trust it, just trust it.
নাই নাই মানে নাই। okay okay এবং
এবং এটার যে কাপড় দেখতে পাচ্ছেন এটা হচ্ছে original Turkish velvet, Swift velvet, যেটা হচ্ছে গিয়ে আপনার যে সুইফট করে।
জি জি
সুইফট ভেলভেট বলার কারণ হচ্ছে এটা যখন আপনি এইভাবে টানবেন একটা লেয়ার এক ধরনের কালারের গ্লেজ পাবেন, উল্টা করলে আবার কালার শেডটা অন্যরকম পাবেন।
জি জি অবশ্যই।
এটা হচ্ছে এই জন্য সুইফট বলা হয়।
ওকে, আর এখানে এসএস শিট রয়েছে দেখেন, গোল্ডেন এসএস।
এবং হ্যাঁ, প্রত্যেকটা ফিক্সের মধ্যে ডিজাইনটা করা হয়েছে এসএস দিয়ে।
জি
এসএসগুলো আমরা এই যে ইয়াগুলো তুলি নাই, হ্যাঁ এই যে পলিগুলো তুললে একদম সলিড যে গ্লেজটা পাবেন একটু দেখাই দেন ভাই।
এখনো তোলা হয় নাই, যে এগুলা দেখেন আপনারা অর্ডার করবেন তারপর তুলে নেবেন। জি
আর লুক সম্পর্কে আসলে ভাই বলার কিছু নাই, লুক সম্পর্কে বিস্তারিত বললে সুন্দর সুন্দর আরো সুন্দর অনেক সুন্দর খুবই সুশ্রী নান্দনিক ফেন্সি লক্ষ লক্ষ কথা চলে আসে।
জি <laughs> জি
সো সৌন্দর্যটা ভিডিও তো দেখতেছেন আপনারা, দেখে নেন যার যার চোখে যেমন লাগে।
জি ওকে, যাদের পছন্দ। ওকে, সোফার দামটাই আমরা জেনে নেই।
হ্যাঁ সোফা, হ্যাঁ পায়াগুলো একদম ইম্পোর্ট করা এসএস এর মেটালিক পায়া, এবং এইটার কালার কাস্টমাইজেশন এবং 2 সিট 3 সিট কাস্টমাইজেশন।
পায়াগুলো এসএস এর। জি
সোজা কথা হচ্ছে any kind of customization Rahman ফার্নিচারে পসিবল।
জি
সো এই সোফাটা যদি কেউ নিতে চান 10 বছরের সার্ভিস গ্যারান্টি একদম লিখিত থাকবে।
জি
দাম পড়বে একদম, দাম নিয়ে কোনো কথা বলবেন না দয়া করে, অন্য ব্যাপারে কথা বলার জন্য ফোন দিবেন।
একদম। জি 38,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারেন।
38,000 টাকা। জি, আর বালিশগুলার মধ্যে কিন্তু সব পাবেন অরিজিনাল ফেদার টাচ ফাইবার, এবং প্রত্যেকটা বালিশই কিন্তু আমরা অরিজিনাল সুইফট ভেলভেট দিয়ে করছি, কোনো ফ্লোরাল প্রিন্টের কোনো কম দামি কাপড় ব্যবহার করি নাই।
ফেদার টাচ ফাইবার পাবেন। জি জি অসংখ্য ধন্যবাদ। আমরা বেডরুম সেটে চলে যাই। ভিউয়ার্স বেডরুম সেটে কি কি আছে আমরা দেখিয়ে দিয়েছি, ম্যাটেরিয়াল সম্বন্ধে জানতে চাচ্ছি।
এক্স্যাক্টলি ভাই, আমাদের প্রত্যেকটা ফার্নিচার যেহেতু ফ্যান্সি আইটেম বলেছি আমি, that means এটার ম্যাটেরিয়াল এবং ইনগ্রেডিয়েন্টসগুলো আমরা খুবই উন্নত মানের এবং বাজারের সবচেয়ে ভালো মানের হাই দামেরটাই ব্যবহার করেছি, কোয়ালিটি ফুলটাই ব্যবহার করেছি।
জি
এটার যে প্রত্যেকটা ফার্নিচারের যে ফ্রেমগুলো দেখতে পাচ্ছেন ভাইজান, প্রত্যেকটা ফার্নিচার ফ্রেমে ব্যবহার করেছি আমরা একদম আপনার সলিড মেহগনি কাঠ, যেটা সিজনিং করা বা কেমিক্যাল ট্রিটমেন্ট করা, এবং এই বডিগুলো ডিজাইনগুলো যা দেখতে পাচ্ছেন আকিজের 1 নাম্বার এ গ্রেডের এমডিএফটাই ব্যবহার করেছি।
জি জি জি
এবং প্রত্যেকটা ফার্নিচারের পেছনের পোর্শনে প্রত্যেকটা ডয়ারের নিচের তলাতে আমরা অরিজিনাল গর্জন ফাইবার, যেটা গর্জনের বোর্ডটাই ব্যবহার করেছি।
জি
এবং এই তিনটাই হচ্ছে মূল উপাদান।
মূল।
আর গ্লাস এবং অ্যাক্রিলিক শিট যেগুলো, এগুলো গ্লাসটা নাসিরের, এবং অ্যালো শিট যেটা Belgium alloy sheet, acrylic sheet যেটা একদম ভালো ফেন্সি মানের টাইপ।
জি জি জি
সো এর উপরে বেস করে কোয়ালিটি প্রোডাক্ট নির্মাণ করি আমরা।
জি গ্যারান্টি
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই আপনি ঘুণের জন্য পাবেন 20 বছরের একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 20 বছরের মধ্যে কোনো প্রোডাক্টে ঘুণে ধরলে বা বড় ধরনের কোনো হ্যাম্পারিং হলে আমরা চেঞ্জ করে নতুনটা দিব।
20 পিস।
আর শুধু তাই না, কালারটাও করি খুবই উন্নত মানের ওয়াটারপ্রুফ লেকার পলিশ কালার।
জি জি জি,
কালারের জন্য পেয়ে যাবেন 10 বছরের সার্ভিস গ্যারান্টি।
Service guarantee.
হ্যাঁ, এবং খাটটা যদি একটু আমি হালকার উপরে একটু ডিটেলটা বলে দিই ভাইজান।
ওকে, অসংখ্য ধন্যবাদ। ডিটেলসে অবশ্যই যাবো আমরা।
সো এই হচ্ছে গিয়ে খাটের লুকটা এবং খাটের লেগ সাইড এবং লেফট সাইড রাইট সাইড যে হাইসাগুলা সবই কিন্তু গদি করা, যাতে বাচ্চারা ওঠার সময় হাঁটুতে বাড়িটা রেখে ব্যথা না পায়, এটা একটা সুবিধা।
জি, দুই পাশে। জি জি, সবই গদি করা দেখেন। জি,
এবং লুকটা তো ফুল ফেন্সি লুক।
একদম ফ্যান্সি একটা লুক, ওয়াও চমৎকার।
এবং হেড সাইডটা যদি একটু দেখায় দেন ভাই, হেড সাইডে যে গদির অ্যাটাচমেন্টটা ভাই, এই যে এখানে আমরা অ্যালো শেডের কাজ করছি, অ্যালো শেডের যে পলিটা একটু তুলে দিই আমি, একদম হাই গ্লোস।
জি, একদম খুবই সুন্দর করছে। জি জি, হাই গ্লোস থাকবে,
হ্যাঁ, এখানে দুইটা লেয়ারে থাকবে অ্যালো শিট এবং দুইটা লেয়ারে থাকবে হচ্ছে গিয়ে আপনার নাসিরের ভালো মানের গ্লাসের একদম, হ্যাঁ কাজ করা থাকবে।
গ্লাস থাকবে। এই গ্লাসে তো হাত টাত কাটার তো কোনো চান্স নাই বাচ্চাদের।
না না, একদম একদম এগুলো এমবোস করা আছে। এবং হচ্ছে গিয়ে এই যে বিট করে এটা জমিন খোদাই করে করা, এটা হাত লাগার, এটা বাচ্চার অনেক সময় দেখবেন যে চাটা চাটির অভ্যাস থাকে ভাই, বাচ্চা জিবরা দিয়ে চাটা দিলেও জিবরা কাটবে না ইনশাল্লাহ, ঠিক আছে?
জি জি জি, ও জি জি, ওকে,
তো যেহেতু প্রশ্ন করলেন এই জন্য আমি এটা কনফিউশন দূর করে দিলাম। তো এখানে রুইতন করা আছে, সেলাই করা, এবং মাঝখানে খাড়া সেলাই দেওয়া আছে যাতে এটা একটা ফেন্সি ভাবটা চলে আসে আর কি, ঠিক আছে?
ধন্যবাদ। জি জি, ডিজাইনটা সুন্দর। জি, চমৎকার একটি খাট, 6 ফিট বাই 7 ফিট।
এক্স্যাক্টলি, হ্যাঁ, 6 ফিট 7 ফিট কিং সাইজের, সবচেয়ে বড় সাইজের।
ওকে, কিং সাইজের খাট।
এবং ম্যাট্রেসটাও থাকবে ভালো মানের ফুল পিফোমের রাবারের ম্যাট্রেস, 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে ওকে
কোম্পানি থেকে যদি ভেঙে যায় ডেবে যায় চেঞ্জ করে নতুনটা পাবেন। এবং গদিটার কাজ তো দেখতেই পাচ্ছেন, অরিজিনাল সুইফট ফোম দেওয়া আছে।
ওকে, ইনশাল্লাহ। খুবই সুন্দর, চমৎকারভাবে করা আছে। ওকে, এরপরে
এই হচ্ছে টোটাল খাটের লুক। এবং খাটের পাশাপাশি পেয়ে যাবেন হচ্ছে একটা বেডসাইড টেবিল, 2 ডোর ভেরিয়েন্টে করা আছে।
বেড সাইড টেবিল।
আপনি চাইলে হ্যাঁ 2 ডোর করা আছে, আপনি চাইলে 3 ডোর করে নিতে পারবেন, নো প্রবলেম।
জি,
উপরে তালা করা থাকবে, নিচে দুইটা ফ্রি হ্যান্ড থাকবে।
ফ্রি হ্যান্ড থাকবে। জি
এবং কালারের জন্য তো 10 বছরের গ্যারান্টি বলে দিছি, এবং ভেতর বাইরে সেম গ্লেজ পাবেন, 100% 100% ডিজাইনের মধ্যে চেঞ্জ করতে পারবেন।
জি, চাইলে যে কোনো ধরনের কাস্টমাইজ করে নিতে পারবে বলে দিয়েছেন। জি,
এবার ভ্যানিটিটার ব্যাপারে আসি ভাইয়া। ভ্যানিটিটা হচ্ছে চমৎকার একটা লুক দিচ্ছে, মানে ফেন্সি ভাইব বলতে যা বোঝায়।
চমৎকার একটা ভ্যানিটি। জি জি,
এখানে 3টা লেয়ারে অ্যালয় শেডের কাজ পাবেন, এবং এখানে একটা আপনি বিট পাবেন হচ্ছে গিয়ে গ্লাসের বিট, এবং ভেতরে তো আপনার একটা হোয়াইট অ্যাঙ্গেলের 2-3 জন যাতে সাজুগুজু করতে পারেন।
গ্লাসের বিট।
বড়, এটা কিন্তু হোয়াইটে অনেক বড় ভাই, 4 ফিট প্লাস।
জি, 4 ফিট প্লাস
হ্যাঁ, এবং উপরেও আমরা একটা ট্রান্সপারেন্ট একটা মিরর দিছি, একদম রিফ্লেক্টেড মিরর, ডাবল রিফ্লেক্ট করবে।
মিরর দেওয়া আছে। দেখেন, যে কোনো প্রোডাক্ট রাখলে কিন্তু ডাবল রিফ্লেকশনটা পাবেন।
এবং দুইটা বড় বড় ডয়ার দিছি, স্লিম ডয়ার।
ও একদম চমৎকার।
এগুলোর মধ্যে হচ্ছে কি আপুদের যে অর্নামেন্টসগুলো আছে বা ইয়াগুলা কসমেটিক্সগুলো, মেকআপ টেকআপগুলো এটার মধ্যে আরামসে রাখতে পারবেন, একদম বড় ডয়ার।
জি জি, চমৎকার চমৎকার।
হ্যাঁ, এবং আরও 6টা ডয়ার পাবেন দুই পাশে, উপরে দুইটাতে তালা সিস্টেম করা থাকবে, নিচে দুইটা দুইটা করে থাকবে ফ্রি হ্যান্ড।
জি জি
এবং এটাতে দীর্ঘ টাইম বসে সাজুগুজু করার জন্য খুবই আরামদায়ক একটা ভ্যানিটির সাথে সিটার পাবেন।
জি
সিটারটা একদম গদি টদি করা আছে, লং টাইম বসে সাজুগুজু করতে আপনার সুবিধা হবে।
জি, সুবিধা হবে। চমৎকার একটা ভ্যানিটি রয়েছে। এর পাশাপাশি রয়েছে
এবার হচ্ছে মূল আকর্ষণ ভাই, আলমারিটা।
জি ভাই রে ভাই, দেখেন আলমারিটা একদম খুবই সুন্দর লাগছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ফুল চার পাল্লার বিগ সাইজ।
আলমারিটার লুকটা ভাই একটু ফুল ভিউ দেখেন না। হ্যাঁ এক্স্যাক্টলি, চার পাল্লা ভেরিয়েন্টের চমৎকার একটা আলমারি। হ্যাঁ, ম্যাক্সিমাম আলমারিগুলো দেখবেন কমন, সবাই মাঝখানে গ্লাস দেয় ভাই।
জি
এটা দুই পাশে গ্লাস দিয়ে যাতে শাড়ি টাড়ি পরে কুচি টুচি দেখতে সুবিধা হয়।
জি একদম ভ্যানিটিতে সাজুগুজু করে শাড়ি পরার পরে এখানে এসে দাঁড়ায় যাবেন, খুব সুন্দর একটা লুক পাবেন।
লং মিরর পাবেন দুই পাশেই, বোথ সাইডে।
জি ওকে,
আলহামদুলিল্লাহ, সরি। তো এবং মিডলে পেয়ে যাবেন ডিজাইন, হ্যাঁ ডিজাইন খোদাই করা।
জি
সো আমি যদি একটু খুলে দেখাই, এটা দুই পাশে পেয়ে যাবেন খুব খুব।
জি
সো প্রিয় ভিউয়ার্স, একটু ভেতরে আমাদের ধুলা টুলা আছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
জি শেলফ করা, কারণ ফ্যাক্টরি থেকে মাত্র এখানে এনে সেটিং করে ভিডিও করছি।
হ্যাঁ, এটা রেডি করছি মাত্র, ডেলিভারি চলে যাবে এখনই ভাই। এটা হচ্ছে গিয়ে যাবে হচ্ছে গিয়ে বললামই তো, এই আপনার চাঁদপুর হাজীগঞ্জ যাচ্ছে এটা।
জি জি চমৎকার।
সো দুই মিডল পজিশনে পেয়ে যাবেন একটা কোট বা শাড়ি হ্যাঙ্গার দুইটা, দুই পাশে দুইটা ডয়ার তো থাকবেই, এবং নিচে কাঁথা কম্বল ব্ল্যাঙ্কেট স্টোর করার জন্য স্টোরেজ স্পেস, এবং ডাবল ম্যাগনেট করা আছে, অটোমেটিক লাইগা থাকবে, তালা না মারলেও চলবে, তেলা পোকা ঢোকার কোনো ভয় নাই।
জি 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 ভয় নাই।
এবং এই পাশেও খোপ খোপ করা থাকবে এবং ফুল পাল্লা পেয়ে যাবেন, চেন কবজা ইউজ করেছি।
জি জি
এই যে আউটলুকের গ্লাস সম্পর্কে আর কি বলবো, বলছি নাসিরের একদম সলিডের উপর লাগানো, ভেতর দিয়ে ভাঙার কোনো চান্সেস নাই, কোনো চান্স নাই, সলিডের উপর লাগানো।
গ্লাসগুলো সলিডের উপর লাগানো, গ্লাসগুলো কিন্তু এই যে একদম সলিডের উপরে কিন্তু গ্লাসগুলো লাগানো। চমৎকার একটা বেডরুম প্যাকেজ। আর কথা বাড়াচ্ছি না, একটু প্রাইসটা সম্বন্ধে জেনে নিতে চাই।
এটার প্রাইস একদম একদম ফিক্সড প্রাইস, মাত্র 88,000 টাকা।
ফিক্সড প্রাইস 88,000।
সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন কোম্পানি দেখবেন এই টাইপের, এই ক্যাটাগরির, এই মানের বা এর চেয়ে মান আলহামদুলিল্লাহ আমরা তো বেস্ট মানটাই রাখি।
জি জি
তো এখন এই কোয়ালিটির ফার্নিচারগুলো যদি কেউ কেউ বা করে, সৎ ইচ্ছা থাকলে সবাই কোয়ালিটি করতে পারে।
জি
সো যাদের কোয়ালিটিতে দেখবেন ভেজাল আছে, এদের আসলে সৎ ইচ্ছাটার অভাব, ঠিক আছে?
জি জি
সো এইগুলো আপনার আমাদের 88,000 টাকা রাখতেছি।
জি
আমাদের সাথে কি পাবেন না, গাড়ি ভাড়াটা ফ্রি পাবেন না।
জি
অনেকে আপনার ওই যে চেহারার সামনে মূলা ঝুলাবে, গাড়ি ভাড়াটা ফ্রি দিবে, দাম দিবে 1,20,000, 30,000, এটসেট্রা এটসেট্রা।
জি
ওই ব্যাপারে আমরা ডিটেল আলোচনা নাই করলাম।
গাড়ি ভাড়া ফ্রি দিয়ে 40,000 টাকা বেশি নিয়ে নেবে, 30,000 টাকা।
হ্যাঁ, তো আপনারা চাইলে গাড়ি ভাড়া ফ্রি দিয়ে 1,30,000 দিয়েও নিতে পারেন, অথবা গাড়ি ভাড়া নিজের পকেটের টাকা দিয়ে দিয়া মাত্র 88,000 টাকায় নিতে পারেন, অ্যাজ your wish.
জি জি খুব সুন্দর বলেছেন ভাই, পছন্দ হয়েছে কথাটি। তো বিরাট চমৎকার এই বেডরুম সেটটি কিন্তু আপনারা পাবেন 88,000 টাকা, একদম ফ্যান্সি আইটেম। রহমান ফার্নিচারে যেই রেটে পাচ্ছি আমরা, এই রেটে কিন্তু আসলে পাওয়া যায় না।
Total 6টা আইটেম
একদম সরাসরি ফ্যাক্টরি প্রস্তুতকারক এবং তারেক ভাই সবসময় একটা রিজনেবল প্রাইস দেয়, প্রফিট অবশ্যই করে, তবে সেটা সীমিত। প্রফিট করার একটা লিমিট আছে, সেই লিমিটটা ক্রস না।
100% ইনশাল্লাহ, ডেফিনেটলি। এর মধ্যে বরকত আছে ভাই। আমি ওই যে নতুন প্রোডাক্ট তৈরি করে সাইজা গুজা ভিডিও করার সুযোগ পাই না, আমারও ডেলিভারির মধ্যে যেগুলো থাকে ওইগুলো দিয়ে মাঝে মাঝে একটু দর্শকদের সাথে দেখা করতে আসতে হয়, মাঝে মধ্যে হাই হ্যালো না করলে, কারণ এটা একটা অনেক বড় মাধ্যম আমাদের, আলহামদুলিল্লাহ আল্লাহ মাধ্যম তৈরি করে দিছে, যার ফলশ্রুতিতে আজকে আমাদের উত্তরোত্তর সফলতা হচ্ছে।
জি অবশ্যই, জি জি অবশ্যই। জি আমিও তো অনেকদিন আপনার সাথে ভিডিও করছি।
জি আলহামদুলিল্লাহ
সাপোজ 2 বছর আগে আমার ভিডিও দেখে যে আপনার ফার্নিচার নিচ্ছে, সে এখন এই ভিডিওটা দেখলে তার কাছে কিন্তু একটা ভালো লাগা কাজ করে, এই তারেক ভাই।
100%। অনেকে উইশও করে, আমার সে ফার্স্ট ক্লায়েন্টগুলো এখন ফোন দিয়ে জাস্ট হাই হ্যালো করে, তারেক ভাই আপনি তো আলহামদুলিল্লাহ অনেক দূর আগায় গেছেন, এখন আমাদের গিফট কি, আমাদের মাধ্যমে তো আপনি এত দূর আগাইছেন।
জি জি তারেক ভাই এই যে ভিডিওটা দেখতেছি, জি
অনেক অনেক মানে দুষ্টামিও করে ফোন দিয়ে।
আমরা অনেক ছোট জায়গায় ভিডিও করতাম তারেক ভাইয়ের সাথে।
জি আলহামদুলিল্লাহ। তো এটা আল্লাহর দয়া ভাই, আল্লাহর দয়া, আল্লাহর রহমতের মালিক।
আল্লাহর রহমত, অশেষ রহমত, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। অসংখ্য ধন্যবাদ ভাই। order করতে জাস্ট 2-1 হাজার টাকা অ্যাডভান্স করলেই প্রোডাক্ট চলে আসবে।
Thank you ভাই। জি ইনশাআল্লাহ।
আর ঠিকানাটা আরেকবার একটু সংক্ষেপে বলে দেন।
জি ভিউয়ার্স, যারা সরাসরি চলে আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই চলে আসবেন, ঢাকার উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড এয়ারপোর্টের খুবই কাছে, আজমপুর বাস স্ট্যান্ডের ঠিক পূর্ব দিকেই শাহকবির মাজার রোড, এই মাজার রোডের আর্মির সোসাইটির অপোজিটেই হাজি মার্কেটে আমাদের রহমান ফার্নিচার অবস্থান। আলহামদুলিল্লাহ এই একই লোকেশনে আমরা 12-14 বছর যাবত সার্ভিস দিতেছি।
জি
আপনার চিনতে অসুবিধা হলে যে কাউরে ধরে জিজ্ঞাসা করলে হবে লারা দিয়া, ভাই রহমান ফার্নিচারটা কই, ও দেখাই দিবে আপনারে।
জি জি
আর একান্তই যদি তারপরে অসুবিধা হয় স্ক্রিনে দুইটা নাম্বার আছে, ফোন দিবেন, আমার প্রতিনিধি লোকজন বা আমি নিজে স্বয়ং গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
জি, অসংখ্য ধন্যবাদ তারেক ভাই। তো ভিউয়ার্স, রহমান ফার্নিচারের সাথে অনেকদিন আমরা কাজ করছি, আপনারা ভিডিও দেখছেন আলহামদুলিল্লাহ। কোথায় কিতে আপনারা তারেক ভাইয়ের অনেক ভিডিও দেখছেন। আমার অন্য আরেকটি চ্যানেল শিহাব ব্লগসে তো তারেক ভাইয়ের ভিডিও সুপার ডুপার হিট আলহামদুলিল্লাহ। তো আজকে এই বেডরুম সেটটি আপনারা পাচ্ছেন 88,000 টাকায় এবং এই সোফা সেটটি পাচ্ছেন 38,000 টাকা। যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যাদের ট্রাস্ট নিয়ে কোনো ইস্যু আছে, আমি আপনার এই যে ট্রাস্টের বিষয়টা আপনি বিশ্বাস করেন না সেটাকেও স্বাগত জানাই। চলে আসেন, আসেন, নিজের চোখে দেখেন, প্রতিষ্ঠানটা দেখেন, ঘোরেন, ইনশাল্লাহ ট্রাস্ট চলে আসবে।
জি
কারণ তারেক ভাই এমন না যে আজকে ফার্স্ট ভিডিও, অনেক দিন অনেক বছর যাবত ভাইয়ের সাথে কাজ করছি, কোনো কমপ্লেন নাই।
জি আলহামদুলিল্লাহ।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।